মিল্লাত ইসলামিয়া, আল্লাহর কোন বান্দা যদি নবী মানে আম্বিয়ায়ে কেরামের সঙ্গী হয়ে যায়, অর্থাৎ আম্বিয়ায়ে কেরামের সঙ্গে মোহাব্বত রাখে, সিদ্দিকিনদের সঙ্গে মোহাব্বত রাখে, শোহদাগণের সঙ্গে মোহাব্বত রাখে, কিন্তু আউলিয়ায়ে কেরামের সঙ্গে যদি আদাওয়াত রাখে, তাহলে তাদের মোহাব্বতটাও কাজে আসবে না। কেন? আল্লাহ চার দলের সঙ্গে মোহাব্বত করতে বলেছেন এবং ওই চারটি দলকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পুরুষকে শিক্ষা দীক্ষা দিন। উস্তাদ শিক্ষার জন্য সামনে বসালেন আর বলছেন, বেটা পড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম। গৌসে পাক বাচ্চা ছেলে বলে, হুজুর বিসমিল্লাহর পূর্বেও কি কিছু আছে? বিসমিল্লাহর পূর্বেও কি কিছু আছে? বলে, বেটা তুমি যদি জানো তো বলো। বলে, হ্যাঁ হ্যাঁ আমি জানি, বিসমিল্লাহর পূর্বে যেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আছে। বলে, তাহলে তো তুমি জানো, তো পড়ো। তো গৌসে আজম বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ থেকে শুরু করে সূরা ফাতিহা পুরো পড়লেন এবং এক দিক থেকে পড়তে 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 14 পারা কিংবা 18 পারা মুখস্থ যা মার পেটে তিনি করেছিলেন, সেটা তিনার উস্তাদের সামনে গড় গড় করে বাইর করে শুনিয়ে দিলেন। সৈয়দনা গৌসুল আজম বাগদাদির অবস্থা দেখে সুবহানাল্লাহ উস্তাদ বলে, এ বাবা, এ বাচ্চা, আমি তোমাকে কি শিক্ষা দিব? তুমি তো মনে হচ্ছে নিজেই শিক্ষিত হয়ে এসেছো। তার জন্য আমরা বলি মাদার জাদ ওলি, মাদার জাদ ওলি। যারা মানে না মানে না, আমাদের দেখার কি আছে নাকি? কেউ যদি নামাজ না পড়ে তো আমাদের দেখার আছে? ও পড়ে না আমিও পড়বো না, এটা তো কোনো মানে না। আমি পড়বো, ও মানুক না মানুক, আমি মানছি, আমি মানব নাকি? আমার ইয়াকিন আছে, আমার বিশ্বাস আছে, আমরা নিশ্চয়ই মানব। তো বিরাদরানে মিল্লাত ইসলামিয়া বলছিলাম এইটাই যে আল্লাহ বললেন সত্যবাদীর সঙ্গী হও, অর্থাৎ তোমরা দামানকে ধরে নাও, আল্লাহ ওয়ালাদের দামানকে ধরে নাও। গৌসুল আজম বাগদাদি মার পেট থেকে ওলি হয়ে দুনিয়াতে এসেছিলেন, তিনাকে পীর মুর্শিদ ধরার কোনো প্রয়োজন ছিল না, তবু কিন্তু তিনি পীর মুর্শিদকে ধরেছিলেন। সৈয়দ আবু সাঈদ মখজুমি রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে বসে তিনি মুরিদ হয়েছিলেন।
সৈয়দনা খাজা আজমেরি আলাইহি রহমত ওয়া রিদওয়ান, সুবহানাল্লাহ, উনিও তো আল্লাহর ওয়ালি, বিশাল আল্লাহর ওয়ালি। কিন্তু দোস্ত জানেন, উসমান হারুনি তেনার পীর মুর্শিদের নাম, উনার পীর মুর্শিদের নাম উসমান হারুনি। তো উসমানে হারুনি কেমন করে পীর ধরেছেন খাজা মঈন? বইয়ের মধ্যে লেখা আছে 12 বছর ধরে হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি হযরতে উসমানে হারুনির সঙ্গে দোস্ত সফর করেছিলেন জঙ্গলে, পাহাড়ে, পর্বতে, দরিয়ার ধারে, মানে যেখান সেখান। আল্লাহ ওয়ালারা তো ওই সব জায়গা পছন্দ করেন, তো যেখান সেখান তিনি ভ্রমণ করেছেন। তো পীর মুর্শিদের সঙ্গে তিনি থাকতেন আর মাথার উপরে একটা চুলহা রাখতেন। তাহাজ্জুদের সময় যখন হতো, পানি যখন পীর মুর্শিদ চাইতেন, হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু চুলহাটাকে মাথা থেকে নামিয়ে চুলহা ধরাতেন এবং পানি গরম করার পরেও পীর মুর্শিদকে ওযু করতে দিতেন। আমরা এখন যে কোনো ওয়ালির কাছে যাই, হুজুর আমি বাইত হব, সঙ্গে সঙ্গে বাইত হয়ে যায়, কোনো কষ্টই নাই নাকি? যে কোনো জায়গায় যান আপনি, সঙ্গে সঙ্গে বাইত করে নেন। আর উনারা বাইত হয়েছেন, মুরিদ হয়েছেন, তো সুবহানাল্লাহ পীর মুর্শিদ তাকে সঙ্গে সঙ্গে আল্লাহ ওয়ালা করে দিয়েছে, আল্লাহ আল্লাহ রসুলের প্রিয় পাত্র করে দিয়েছেন। তার জন্য তিনারা দোস্ত পীর মুর্শিদের খিদমত করেছে। তাহলে বোঝা গেল যে পীর মুর্শিদ সকলকেই ধরতে হবে, সেই যত বড়ই ওলি হোক, পীর মুর্শিদ সকলকে ধরতে হবে এবং ধরেছে। আমি যে সিলসিলার মুরিদ আপনারা জানেন, আমি হচ্ছি আশরাফি, অর্থাৎ আমার সিলসিলা কিছৌছা শরীফ, যেখানে মখদুমে সিমনানির মাজারে মুকদ্দাস, যেখানে মুহাদ্দিসে আজমের মাজারে মুকদ্দাস। আমরা পশ্চিমবঙ্গে আছি কিনা? পশ্চিমবঙ্গে যে কি কি ওলি আছে সুবহানাল্লাহ আপনারা জানেন না। মখদুমে সিমনানির মাজার আছে কিছৌছা শরীফ ইউপিতে, যেখানে প্রত্যেক দিন জিন্নাতি পেশেন্টদের মেলা লেগে থাকে, জিন্নাতি পেশেন্টদের মেলা লেগে থাকে। কারো পায়ে শিকল বাঁধা আছে, কাউকে মোটা মোটা দড়ি নিয়ে বাঁধা আছে, এরকম। আর ওইখানে আছে একটা নীর শরীফ, একটা পুকুর আছে, ওইখানে মাটির ভাঁড় পাওয়া যায়। মাটির ভাঁড় কিনে পানি বাইর করে আর পানির ধারে ধাপি করা আছে, ওই ধাপিতে গোসল করতে হবে। তো যখন তাদেরকে গোসল দেওয়ানো যায় তো তখন এমন ছটফট করে গাল দেয়, পালিয়ে যায়, মানে নানান রকমের ব্যাপার। বলার উদ্দেশ্য যে হযরতে সৈয়দনা মখদুমে সিমনানি একটা বড় উঁচু আলা দরজার ওলি, কিন্তু জানেন উনার পীর মুর্শিদ কোথায়? উনার পীর মুর্শিদ এই পশ্চিমবঙ্গের মধ্যে, বলুন সুবহানাল্লাহ। উনার পীর মুর্শিদ হচ্ছে দোস্ত মালদা থেকে কিছু দূরে, যেটাকে পান্ডুয়া শরীফ বলা হয়। উনার নাম হচ্ছে আলাউল হক পান্ডবী রহমতুল্লাহ আলাইহি। মখদুমে সিমনার পীর মুর্শিদ আলাউল হক পান্ডবী। আবার আলাউল হক পান্ডবী রহমতুল্লাহ আলাইহির পীর মুর্শিদ হচ্ছেন সাদুল্লাহপুরে সৈয়দ সিরাজউদ্দিন আখিয়ে পাক আইনায়ে হিন্দ। তাহলে কত বড় বড় ওলি আছে। তারপরে এইদিকে চলুন, দাতা মাহবুব শাহ পাথাল চাপড়ি, সৈয়দ শামসুদ্দিন গৌসে বাঙ্গালা, সেই আপনার রানীগঞ্জ, সৈয়দ শের শাহ দিশরগড়। এই দাতা মেহবুব শাহ আর শের শাহ, ইনাদের পীর মুর্শিদ হচ্ছেন শামসুদ্দিন গৌসে বাঙ্গালা, যেটা রানীগঞ্জে আছে। এগুলো আমরা জানি? জানি না। তাহলে পশ্চিমবঙ্গের মধ্যে বিখ্যাত বিখ্যাত এবং বড় বড় উলিয়ায়ে কেরাম আছেন, তবু আমরা ঘুমিয়ে আছি, আমরা ঘুমিয়ে আছি। আরে তাদের দরবার থেকে ফয়েজ হাসিল করতে হবে, তবেই দিলের ময়লাটা ছুটবে, দিলের আয়নাটা চকচকা হবে। তো যাবেন তবেই তো। সুবহানাল্লাহ। আমরা অনেকে মনে করি যে মানে শুনে নিলেই যথেষ্ট, চোখে দেখলে তো একটা মজা হবে। আর একটা জায়গার আপনাদেরকে বলি, ওয়ালির মাহফিল, খুষ্টিগিরি নাম শুনেছেন? খুষ্টিগিরি আমোদপুর জাংশন থেকে কিছু দূরে যেতে হয়, আমোদপুর জাংশন থেকে কিছু দূরে যেতে হয়। ওইখানে আছে মাজার সৈয়দ আব্দুল্লাহ কিরমানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর। উনার একটা ঘটনা বলি আপনাকে। হযরতে সৈয়দ আব্দুল্লাহ কিরমানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন জাইফি মানে বয়স শেষের দিকে, একজন মুরিদ একটা ঘোড়া নিয়ে এসেছেন যে হুজুর, আমি এই ঘোড়া আপনাকে নজর করলাম, এটাকে কবুল করুন। তো সৈয়দনা আব্দুল্লাহ কিরমানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে বাবা, তোমার ঘোড়াটা আমি গ্রহণ করলাম, আবার তোমাকেই দিলাম। কেন যে আমার তো আর বয়স নাই যে ঘোড়ার পিঠে চেপে আমি ঘুরে বেড়াবো। মুরিদ পীর মুর্শিদের দরবার থেকে ঘোড়া নিয়ে বাইর হয়ে চলে যাবে। এহেন অবস্থা সৈয়দনা আব্দুল্লাহ কিরমানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ছেলে, জোয়ান ছেলে বলে, হুজুর বা চাচা যান, আপনি এই ঘোড়াটা নিয়ে গিয়ে কি করবেন? আপনি তো আমার আব্বাকে দিয়ে দিয়েছেন। তো আমার আব্বা নেই, বুড়ি হয়ে গেছে, কিন্তু আমি তো জুয়ান, আমাকে আপনি দিন, তাহলে আমি একটু ঘোড়ার সাওয়ারি করব। বলে লাও, আমি তো দেওয়ার জন্য এনেছি। আরে বাপ না নিল তো কি বেটাতে তো নিল। ছেলেটা ঘোড়া নিয়ে নিল আর ঘোড়াটা ছুটাতে আরম্ভ করলো। দোস্ত, আমি গেছি ওইখানে মোটামুটি 5-7 বার। তো গ্রাউন্ডটা বিরাট বড়, লম্বা চড়া গ্রাউন্ড, চারিদিকে ঘেরা আছে। তো যে জায়গাতে সৈয়দনা আব্দুল্লাহ কিরমানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে মুকাদ্দাস আছে, ওই মাজারে মুকাদ্দাস থেকে এই পূর্ব এবং উত্তর কোণার দিকে কিছু দূরে গিয়ে শেষ সীমানায় কয়েকটা গাছ আছে, মানে একটু ঝেলের মতো। তখন ওই ঝেলে একজন আল্লাহর ফকির, এখনকার ফকির নয়, তারা ছিল আল্লাহর ফকির। ফকিরের শব্দের অর্থ জানেন? ফকির কাকে বলে? ফকিরের মধ্যে চারটি শব্দ আছে, চারটি অক্ষর আছে, শব্দ নয় অক্ষর, হরফ, ফে, কাফ, ইয়া, রা। মুফাসসিরিনে কেরাম বলেছেন এই চারটি অক্ষরের একটা বিরাট মানে আছে। আমার রূপচান্দা আপনিও বসে আছেন, আপনিও শুনুন এই চারটা অক্ষরের মানে। ফে বা ফা, ফা অক্ষর থেকে ফাকা, অর্থাৎ না খাওয়া। কাফ থেকে কেনাআত, অর্থাৎ সবর, বাংলা ভাষায় সবুর। তারপরে ইয়া, ইয়া মানে ইয়াদে ইলাহি, আর রা রিয়াজত, মুশাহিদা, মুরাকিবা। এবার পূর্ণ মানেটা বুঝুন। ফকির তারাই হবে যে না খেয়ে থাকবে, আল্লাহর ইবাদতে মশগুল থাকবে, সবর করবে এবং মুশাহিদা মুরাকিবা করবে, সেই ব্যক্তিকে বলা হয় ফকির। বুঝতে পারলেন? তো ওই ফকির ওইখানে বসেছিলেন, আর পীর ও মুর্শিদের ছেলেটা ঘোড়াকে খালি ছুটায় চারিদিকে, বিরাট ময়দান, নতুন ঘোড়া পেয়েছে, খালি ছুটিয়ে যায়। আর ঘোড়ার পায়ের আওয়াজ তো বুঝতে পারছেন, খটপট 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 খটপট। তো যখন ওই দিক দিয়ে যায়, ওই ফকির সাহেব বলে, বাবা তুমি ঘোড়াটা অন্যদিকে ছুটাও, এদিকে ছুটেও না, আমার একটু অসুবিধা হচ্ছে, আল্লাহ বিল্লাহ করছি, আমার ভুল হয়ে যাচ্ছে। কিন্তু যুবক ছেলে এই শুনে কোনো কথা শোনে না। কয়েক চক্কর ঘোড়া ছুটানোর পরে দোস্ত হঠাৎ করে যেন সে ফকিরের মুখ থেকে একটা জুমলা, একটা বাক্য বাহির হয়ে গেল। এই যুবক শুনো শুনো, এই তোমার বাবা যতদিন আছে ততদিনই তোমাদের ঘোড়া ছুটবে, এরপরে আর কিন্তু তোমাদের ঘোড়া ছুটবে না, ঘোড়া ছুটানো এখান থেকে বন্ধ হয়ে যাবে। ছেলে কিন্তু কিছুই বুঝতে পারল না। এই খবরটি যখন সৈয়দনা আব্দুল্লাহ কিরমানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে পড়ে যায়, পৌঁছে যায়, তিনি বুঝতে পারলেন তিনি তো একজন আল্লাহর ওয়ালা ফকির। তিনি যে কথাটা, যে জুমলাটা ব্যবহার করেছেন, সেই বাক্য, সেই জুমলা কিন্তু আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। উনি এই জুমলার মধ্যে এই কথাই বলেছেন যে তোমাদের বেলায়াত তোমার আব্বার কাছ থেকে বন্ধ হয়ে যাবে, আর কেউ ওলি হতে পাবে না। যখন এই কথা তিনি শুনতে পেলেন এবং বুঝতে পারলেন, ছেলেটাকে ডেকে দোস্ত তার গর্দনে কিল মারতে আরম্ভ করলেন। এক কিল, দু কিল, তিন কিল, চার কিল মারতে মারতে 14 কিলে যখন পৌঁছেছেন, তখন ছেলেটার মা এসে পীর সাহেবের হাতকে ধরে নেয় আর বলে, ছেলেটাকে কি মেরে শেষই করে দিবে? তখন পীর ও মুর্শিদ একটু আফসোস করলেন, বলেন, কাশ তুমি যদি আমার হাতটা না ধরতে তাহলে আরো আমি কয়েক কিল মারতাম, আরো কয়েক কিল মারতাম।
তখন তিনি বলতে লাগলেন, এই ফকির সাহেবকেই বারবার ডিস্টার্ব করছিল, বারবার অসুবিধা করছিল। ফকির সাহেবের মানা করার সত্ত্বেও সেই কিন্তু শুনেনি কথা। শেষ পর্যন্ত ফকির সাহেব এমন একটা দোয়া দিয়ে দিলেন যে আমার পরে আর আমার বংশে কোনো ওয়ালি পয়দা হতো না, তার জন্য আমার ছেলেটাকে ধরে 14টা কিল মারলাম, আমার পরে 14 পিঢ়ি পর্যন্ত আমার ওয়ালি কিন্তু পয়দা হবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কি শান। আমরা লকডাউনের মধ্যে একবার গিয়েছিলাম। দেখুন আলে রসুলের কত বড় মার্তাবা, আমি নিজের কথা বলছি যেটা আমার সঙ্গে বিতেছে, বুঝলেন কিনা? আমি একবার গেলাম তো খবর পেলাম যে 14 কিলের মানে 14 পিঢ়ির যে শেষ, উনি সৈয়দ বজলে রহমান কিরমানি, উনি মওজুদ আছেন, কিন্তু ওইখান থেকে শেষ। প্রথমবার যখন গেলাম সাক্ষাৎ করলাম, রান্না বান্না করে খেলাম, ফাতিহা পড়লাম, নামাজও পড়লাম, চলে এলাম। মনের মধ্যে কিন্তু আমার, আমি নিজেই বলছি, সৈয়দ বজলে রহমান কিরমানি রহমতুল্লাহ আলাইহিকে দেখে আমার মনে একটু কেমন লাগলো, মানে আমার বললো মানে শয়তানি এটা কি যে আলে রসুল আর কিরকম লাগছে, এইরকম আমার মনের মধ্যে ধারণা হলো। তারপরে বৎসর দোস্ত গেলাম, যাওয়ার পরে আল্লাহু আকবার, আমরা মোটামুটি এক গাড়ি লোক গিয়েছিলাম, রান্না বান্না করলাম, মাজার পাকে ফাতিহা পড়লাম, মসজিদে আসরের নামাজ পড়লাম। আর আমরা ইরাদা করলাম যে আমরা সৈয়দ বজলে রহমান কিরমানির কিন্তু আমরা সাক্ষাৎ না করে যাব না। মুরিদদেরকে জিজ্ঞেস করলাম, বললেন যে আসরের নামাজ পড়ে উনি ইনশাআল্লাহ একবার সাক্ষাৎ করার জন্য আপনাদের বাইর হবে, বয়স অনেক হয়ে গেছে। আসরের নামাজ পড়ে এসে দোস্ত আমরা বসে আছি, হঠাৎ করে যেন ঘরের ভিতর থেকে তিনি বাইর হলেন। যে দিলের মধ্যে আমার তার আগে বৎসর যে আমার একটা অন্যরকম মিজাজ হয়েছিল, আমার যে মনটা খারাপ হয়েছিল, যখন তিনি হুজরার ভিতর থেকে বাইর হলেন, মনে হচ্ছে সুবহানাল্লাহ, যেন 14 তারিখের চাঁদের মধ্যে আলো থাকে সেরকম আলো নিয়ে যেন বাইর হলেন। সঙ্গে সঙ্গে আমি দাঁড়িয়ে গেলাম, আর আমার যত মুক্তাদি সবাই দাঁড়িয়ে গেল, সবাই হাত চুমলাম, বসা দিলাম। তারপরে আমরা বসে কিছুক্ষণ গল্প করলাম।
সেই বাড়ি দুটো কেরামতি আমরা দেখেছি। প্রথম কেরামতি, আমরা পুরো রাস্তা চলে গেলাম। আপনারা সবাই জানেন আমি পোল্ট্রি খাই না, তো আমি বলতে বলতে যাচ্ছি, জোরে জোরে বলছি আমি যে ইয়া সৈয়দ আব্দুল্লাহ কিরমানি আলাইহির রহমা, আমরা আপনার দরবারে চলে যাচ্ছি আর না খেয়ে ফিরে আসবো। আপনি তো জানেন যে আমি পোল্ট্রি খাই না, কিন্তু এত রাস্তা আমরা অতিক্রম করলাম, কোনো জায়গাতে কিন্তু দেশি দেখতে পেলাম না। এইরকম বলছি কথা, খোদার কসম করে বলছি, এটা মেম্বারে রাসূল। 2-3 মিনিটের পরে দেখছি বাম সাইডে সুবহানাল্লাহ একটা বড় ঢাকি নিয়ে সেই দেশি মুরগা বিক্রি করার জন্য বসে আছে। বলুন সুবহানাল্লাহ, এটা একটা কেরামতি। তারপরে তো যা হওয়ার হয়ে গেল। আসরের নামাজ পড়ে যখন ওইখান থেকে বাইর হচ্ছি, তখন আমার ছেলেটা, মেজো ছেলে ইন্তেজার, ওই মসজিদ থেকে চলে আসছি আবার সেই করার জন্য। আমার মেজো ছেলেটা বলছে, এই মসজিদে আমার আব্বাকে একবার যদি নামাজ পড়ার সুযোগ দিত, আমার আব্বা যদি একবার এই মসজিদে নামাজ পড়াতে পেত। আমার মেজো ছেলেটা বলছে, মানে মসজিদটা এমন তৈরি করা আছে সুবহানাল্লাহ, বিরাট মসজিদ, এত বড় গুম্বদ আছে যে ওইখানে কোনো মাইকের দরকার নাই, নিজেই কথা বললে মনে হবে ইকো বাজছে, এইরকম মসজিদ। তাই আমার ছেলেটাই কথা বলল। হুজুরের সঙ্গে সৈয়দ বজলে রহমান কিরমানির সঙ্গে সাক্ষাৎ করে দু চারটি কথা বলতে বলতে উনি বললেন, বাবা আপনারা অনেক দূর থেকে এসেছেন, আপনারা এবার চলে যান, না তো রাস্তাঘাটে এখন সময় ঠিক নয়, আপনারা যান। এই কথা বললেন। আমরা আবার দস্তবসি করে হাত চুমে আমরা বেরিয়ে আসছি। যেমনি বাইর হয়েছি তো মগরবের আজান হতে লাগল। তো যখন মগরবের আজান হয়ে গেল তো মগরবের নামাজ পড়েই নেই। তো মগরবের নামাজ মসজিদে গেলাম, আজানটা শেষ হলো, আমি বাম দিকে এক গিয়ে বসলাম। আল্লাহর কি শান, যিনি মুয়াজ্জিন ছিলেন দেখছেন তো ইমাম সাহেব নাই, তো মুয়াজ্জিন সাহেবের নজর আমার দিকে পড়ে গেল। তো তিনি বলছেন যে ও মাওলানা আপনি আসুন একটু নামাজটা মগরিবের পড়িয়ে দিন। বলুন সুবহানাল্লাহ। এইটা আমার কোনো গর্বের ব্যাপার নয়, কিন্তু ওনার নিশ্চয় এটা কেরামতি যে আমার ছেলে এই কথাটা বলল আর দরবারে কবুল হয়ে গেল, আর মগরিবের নামাজ পড়ার আমি সুযোগটা পেয়ে নিলাম। কি হচ্ছে আউলিয়ায়ে কেরাম। তারপরে কি হচ্ছে জানেন, আমরা চলে এলাম। 8-10 দিন পরে যিনি শেষ 14 কিলের শেষ কিল, অর্থাৎ ওই বজলে রহমান কিরমানি, 8-10 দিন পরেই শুনছি উনি ইন্তেকাল করে গেছে। সুবহানাল্লাহ, সুবহান, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপরে কিন্তু আর যাওয়া হয়নি। এইসব হচ্ছে পশ্চিমবঙ্গের মানে ভিতরে এই রকম এক একজন আল্লাহর ওলি, জবরদস্ত জবরদস্ত আল্লাহর ওলি মজুদ আছেন, কিন্তু হয়তো আমরা অনেকে জানি না। তো বিরাদরানে মিল্লাত, আয়াত পড়েছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মাস সাদিকিন। হে ঈমান ওয়ালো, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। মাওলানা সাবির সাহেব চলে এসেছেন, কিন্তু একটা ঘটনা আমি বলে আমার বক্তব্য ইতি করব। একজন বহুত জামানা পূর্বে একজন বড় ইমাম ছিলেন, বড় মুহাদ্দিস ও মুফাক্কির ছিলেন, যিনার নাম ছিল ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি। আর ওই জামানায় একজন আল্লাহর ওলি ছিলেন যিনার নাম ছিল ইমাম নাজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহি। হযরতে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি একবার নাজমুদ্দিন কুবরার দরবারে গিয়েছিলেন, আর যাওয়ার পরে ইনার ভিতরে বহুত ইলিম ছিল, কিন্তু উনি আল্লাহর ওলি, ইনার ইলিম ছিল তো উনার আমল ছিল। বলুন সুবহানাল্লাহ। ইনি যখন গেলেন তো একটু সিধা সাপটা ভাবে গেলেন, পীর ও মুর্শিদ বুঝতে পারলেন যে এর ভিতরে অহংকার আছে। ইমাম নাজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহি হযরতে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহির দিকে একটা তাওয়াজ্জু দিলেন, তো ওনার মুখ আর নাক থেকে ধোঁয়া বাইর হতে লাগলো। সঙ্গে সঙ্গে পায়ে পড়ে গেল, হুজুর আমায় ক্ষমা করুন, আমার ভিতরে নিশ্চয়ই একটু অহংকার ছিল, ধোঁয়া বাইর হলো কেন হুজুর বলুন? বলে তোমার ইলমটাকে একটু কম করছিলাম। বলে হুজুর খবরদার করিয়েন না, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন। তারপরে হযরতে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি হযরতে নাজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহির কাছে বায়াত হয়ে গেলেন। বায়াত হয়ে যাওয়ার পর নিজের বাড়ি চলে গেলেন। অনেক দিন পর একবার, মানে এক সময় অর্থাৎ আসরের সময় হযরতে নাজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহি তিনি ওযু করতে বসেছেন। আর ওযু করতে করতে যেন হযরতে ইমামে ফখরুদ্দিন রাজি বড় আলিম, তার মনে পড়ে গেল। তিনি চিন্তা করলেন একটু দেখি আমার সেই মুরিদটা কেমন আছে, কত বড় একজন আলিম। চোখ বন্ধ করলেন, চোখটা বন্ধ করলেন। উল্টি হি চাল চলতে হ্যাঁ দিওয়ান গানে ইশক। বুঝতে পারছেন? এক একজনা বলছে কিন্তু মুখস্থ না করে বলে দেয়, এটা খুব খারাপ লাগে। এই শেরো শায়রিগুলোকে একটু মুখস্থ করতে হয়, লোকে অনেকে শুনে। উল্টি হি চাল চলতে हैं दीवान गाने इश्क, आंखों को बंद करते हैं दीदार के लिए। বুঝতে পারছেন? আঁখ বন্ধ করলেন, চোখ দুটো বন্ধ করলেন, তো তিনি দেখতে পাচ্ছেন সুবহানাল্লাহ, আমার মুরিদ বিরাট বিপদের মধ্যে পড়ে আছে। তেনার ওয়াক্তে নাজা অর্থাৎ ইন্তেকালের সময় চলে এসেছে, আর শয়তান এসে যেন তার কাছে সওয়াল করছে, প্রশ্ন করছে। ইমাম ফখরুদ্দিন রাজি উত্তর দিচ্ছে, শয়তান কেটে দিচ্ছে। বইয়ের মধ্যে পাওয়া যায় যে ফখরুদ্দিন রাজি এত বড় ইমাম ছিলেন যে এক আল্লাহকে বিশ্বাস করার জন্য 300 তার কাছে দলিল ছিল, 360 খানা দলিল। পীর মুর্শিদ দেখছেন যে সুবহানাল্লাহ, আমার মুরিদ খুব বিপদের মধ্যে পড়ে আছে, 359টি দলিল শেষ হয়ে গেছে, আর মাত্র একটি দলিল বাকি আছে। এই দলিলটা পেশ করতে গেলে শয়তান এটাকেও কেটে দেবে, আর যখন কেটে দেবে তখন কিন্তু শয়তান তাকে বলবে যে তুমি তো এক খোদার দলিল দিতে পারলে না, আমি কিন্তু তোমাকে 2 এবং 3টি খোদার দলিল দিচ্ছি, তুমি মেনে নাও। মাযাল্লাহ সুম্মা মাযাল্লাহ। এটা পীর মুর্শিদ চিন্তা করলেন, আর কি করলেন? ওযু করতে বসেছিলেন তো ডান হাতে ওই ওযুর পানি নিলেন আর এইভাবে ছিটিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আর কি বললেন? হে ফখরুদ্দিন রাজি, তুমি বলে দাও আমি বিনা দলিলে আল্লাহকে এক বিশ্বাস করি। যখন এই পানিটা তার চেহারার উপরে গিয়ে পড়লো এবং পীর মুর্শিদের আওয়াজটা যখন কানে পৌঁছে গেল, সঙ্গে সঙ্গে তিনি পড়লেন লা হাওলা ওয়ালা কুওয়াত, এ শয়তান, আমি বিনা দলিলে আল্লাহকে এক বিশ্বাস করি। এই কথাটা যখন বললেন তখন দোস্ত শয়তান পালিয়ে গেল এবং হযরতে ফখরুদ্দিন রাজি আলাইহি রহমত ওয়া রিজওয়ানের ইন্তেকাল হয়ে গেল, ঈমানের সহিত ইন্তেকাল হলো। খবর পেলেন পীর মুর্শিদ অর্থাৎ নাজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহি, তিনি জানাজাতে শরীক হলেন, জানাজা পড়ালেন এবং মাটি দেওয়ার পর দোয়ায়ে খায়ের করলেন। আর দোয়ায়ে খায়ের করার পরে তিনি বললেন যে আমার এই মুরিদ আমি যদি তার দিকে ধ্যান না দিতাম, তাওয়াজ্জু না দিতাম, তাহলে আজ আমার এই মুরিদটা বেঈমান হয়ে কাফির হয়ে দুনিয়া থেকে বিদায় নিত। কিন্তু আমি তার দিকে একটু তাওয়াজ্জু দিলাম, খেয়াল করলাম, দেখলাম বলে আমি তার ঈমানকে বাঁচিয়ে নিলাম। এখন মাশাআল্লাহ আমার মানে মুরিদ জান্নাতে চলে গেল, আমি দেখতে পাচ্ছি। তাহলে আল্লাহ বললেন ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। তাহলে সত্যবাদীর সঙ্গী যদি না হয়ে থাকতেন তাহলে ফখরুদ্দিন রাজির ঈমান বাঁচতো না। তাহলে এটাই হচ্ছে লাভ। আমরা সুন্নি মুসলমান, আমাদের প্রত্যেকের জন্য এটা উচিত, আর উচিত নয় বরং ফরজ মনে করে নিন যে আমাদেরকে একজন পীর ও মুর্শিদের দামানকে ধরতে হবে। যাক, যতটুকু বললাম আমি বলা ভাষার মাধ্যমে, যদি হয়ে থাকে ভুল ত্রুটি ক্ষমা করবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার সকলে মিলে পড়ো, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওইখানে মাদ্রাসায়।